Everyone, welcome to my channel. প্রথমে বলো তোমরা কেমন আছো? আশা করি পজিটিভ আছো, ভালো আছো এবং পজিটিভ থাকতে হবে। বারংবার আমি একটাই কথা বলি, পজিটিভ না থাকলে পরে আমরা নিজেরাই জীবনে হেরে যাই। তো পজিটিভ থাকতেই হবে। আমরা যদি অন্তত পরিবারে যদি সবাই পজিটিভ থাকি, তাহলে পরিবারের জায়গাটাতে যখন আমরা আসি, সময়টা কাটাই, আমাদের সোল পজিটিভ হয়ে যায় এবং সেক্ষেত্রে আমরা অনেক কিছুর সঙ্গে যুদ্ধ করার আরেকবার শক্তি পেয়ে যাই। চলে আসি রিডিংয়ে। এটা জেনারেল রিডিং, যেরকম তোমরা সবাই জানো, timelessreading. যখন যার প্রয়োজনীয় হবে তখনই তার কাছে এই রিডিংটা আসবে, কারণ এই বার্তা ঈশ্বরের তরফের বার্তা, আমার বার্তা নয়। গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, যতটা রেজোনেট করবে তোমাদের সঙ্গে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। কমন রিডিং এমন নয় যে 100% তোমার জন্যই যাবে, তবে যতটা তোমার জন্য যাবে তুমি সেটার সঙ্গে কানেক্ট করতে পারবে যে এটা তোমার জন্য, ঠিক আছে? আর কিছু জায়গায় আমার কাছে প্রশ্ন আসছে যে আমি এই মুহূর্তে কি করব, আমার সঙ্গে রিডিংটা মিলে গেছে, আমি এই মুহূর্তে কি করব? প্রথম কথা বলি, রিডিং মিলছে, কিন্তু সেই রিডিং সম্পূর্ণ তো আমি করছি না। হ্যাঁ, আমি কার্ড শাফেল করছি, আমি তোমাদের সামনে বলছি এই পর্যন্ত, কিন্তু রিডিং আসছে এদের দিক থেকে। সুতরাং রিডিং মেলার যে ক্রেডিটটা সেটা আমার নয়, সেটা এনাদের ক্রেডিট, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি করব। দেখো, কিছু ক্ষেত্রে রেমেডি দেখবে, কিছু কিছু ভিডিওতে রেমেডি দেওয়াই আছে, বলা আছে। হ্যাঁ, অবশ্যই এগুলো কমন রেমেডি, কিন্তু কমন রেমেডিতেও যে উপকার হয় না তা কিন্তু নয়। কমন রেমেডিতেও উপকার হয়, কিন্তু সেটা তোমাকে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে, রেমেডির ওপর বিশ্বাসের সঙ্গে না, রেমেডির ওপর তো বিশ্বাস রেখে করবে, কিন্তু তার সঙ্গে নিজে যে রেমেডিটা করছো নিজের ওপর বিশ্বাস রেখে করবে। যার জন্য আমি বারংবার একটা কথা বলি, তোমাকে পজিটিভ থাকতে হবে। তুমি যদি পজিটিভই না থাকো তাহলে কি নিজের ওপর বিশ্বাসটা তুমি রাখতে পারবে? এবার নিজের ওপর বিশ্বাসটা না রাখলে তোমার মনের মধ্যে নেগেটিভিটিটা বাসা বেঁধে থাকবে, আর সেই নেগেটিভিটি প্রকাশে রেমেডি কিন্তু আমাদের সবসময় সাকসেসফুল হয়ে ওঠে না, ঠিক আছে? আর একটা কথা বলি, যেখান থেকেই যাই শোনো না কেন, এটা আমার রিসেন্ট আরেকবার এক্সপেরিয়েন্স হলো। আমি পার্সোনাল রিডিংয়ে কোনো কিছু খুলে বলতে পারি না, এটা আমাদের মানে নিয়ম বিরুদ্ধ হয়ে যাবে কাজটা। কিন্তু আবারও আমার সামনে যেটা উঠে এলো, আমি এটা বলতে না চাইলেও বলছি, প্লিজ সব রেমেডি দেখে রেমেডি করা মানে শুরু করার আগে একটু ভেবে করো।
এই যে গ্রিন তারা, ব্লু তারা ইত্যাদি যে সমস্ত, বা তারা মন্ত্র, বগলামুখী মন্ত্র, এগুলো অনেকেই না আমরা দিয়ে দিই, কিন্তু এগুলো তন্ত্রগত দিক থেকে না একটা বিশাল বড় ভ্যালু আছে। আজকে তুমি হয়তো গ্যাসের তাপ সহ্য করতে পারো, কিন্তু সেই তুমি তার থেকে আরো বড় আগুনের তাপ কি ওই কনস্ট্যান্ট অতক্ষণ সহ্য করতে পারবে? ধরে নিই যে গ্যাসের তাপটা তুমি 1 ঘন্টা 2 ঘন্টা চুলার সামনে দাঁড়িয়ে বা উনানের সামনে দাঁড়িয়ে রান্না করছো, তুমি সহ্য করতে পারছো, কিন্তু তার থেকে অনেক বড় আগুন দাউ দাউ করে জ্বলছে, সেই আগুনের সামনে অতক্ষণ ধরে ওই রকম ডিস্টেন্সে সহ্য করতে পারবে? পারবে না। শরীরের মধ্যে অস্বস্তি হবেই। হতে পারে তোমার মানসিক জোর প্রবল, সেই প্রবল মানসিক জোরে তুমি সামনে দাঁড়িয়ে রইলে, কিন্তু ভেতরে তো অস্বস্তি হচ্ছে। ঠিক সেরকমই আমাদের এই যে দশমহাবিদ্যা রয়েছে, এই দশমহাবিদ্যা মানে কোনো খেলার বিষয়বস্তু না। এখানে যত আমরা দেবদেবীদের দেখছি, দশমহাবিদ্যার এই যে 10টি বিদ্যা দেখছি, এ নিয়ে আমি পরে কোনোদিন বলবো, যদি তোমরা চাও আমি অবশ্যই বলবো। আমি আমার গুরুর থেকে যেটুকুনি জেনেছি, গুরু যতটা জানিয়েছেন, তো সেটা অবশ্যই বলবো। কিন্তু কথাটা হচ্ছে ওই রকমই একটা বড় আগুনের সামনে দাঁড়াতে গেলে আমাকে ঠিক সেই রকম ভাবে ইনস্ট্রুমেন্ট এবার সেরকম ভাবে দেহ সুরক্ষা, দেহ বন্ধন, দেহকে সেভাবে, আধারকে সেভাবে প্রিপেয়ার না করে আমি কি করে সেটা করতে পারি? সেটা হয়তো প্রথমে আমাকে খুব ভালো এফেক্ট দেবে, কিছুদিন পরেই আমার কিন্তু সেই জায়গাটা গন্ডগোল হতে শুরু করবে। হয়তো আমি কাজটা শুরু করেছিলাম সংসারে সমগ্রতার জন্য, কিন্তু যে মন্ত্র আমি জপ করতে গেলাম সেই মন্ত্র আমাকে নিয়ে চলে গেল স্পিরিচুয়াল দিকে বা আধ্যাত্মিকতার দিকে, যেখানে আমার সংসারের সেই সাংসারিক নিত্য নৈমিত্তিক যে সাংসারিক বন্ধন, সন্ন্যাসীর সাংসারিক বন্ধন একটা হয়, বা মানে আধ্যাত্মিক সংসার একটা হয়, আর একটা হয় আমাদের জেনারেল যে আমরা সংসার করি সেটা একটা হয়। তো আমি আধ্যাত্মিকতার সেই তারামন্ত্র, সেই এগুলো নিয়ে আমি কাজ করতে থাকবো এবং দিনের পর দিন করতে থাকবো। হলো যে একটা পার্টিকুলার টাইম পিরিয়ডের জন্য বাধ্য হয়ে করা হলো, তারপরে তাকেই সমর্পণ করে দেওয়া হলো, সেটা এক জিনিস। কিন্তু দিনের পর দিন আমি করতে থাকলে আমার সেই নর্মাল যে আমি যে সংসারটাকে পছন্দ করি সেই সংসারটা থাকবে না, সেটা আধ্যাত্মিকতার দিকে চলে যাবে। এটা একটু ভেবে দেখো।
খুব বেশি দরকার নেই, একটু পড়াশোনা করে একটু দেখো যে মানে এই গুগলে একটু পড়াশোনা করে দেখো যে তারার সংসার বলতে কি বোঝায়। তারপরে যদি তোমাদের মনে হয় আমাকে কমেন্টসে লিখো, আমি এটা নিয়ে একটা ভিডিও করব। যেহেতু এটা রিডিংয়ের ভিডিও, ট্যারোটের রিডিংয়ের ভিডিও, সেখানে আমি এই প্রসঙ্গটা খুব একটা বেশি আনছি না। শুধু এইটুকুনি বলার যে রেমেডি করার সময়ও না একটু বুঝে রেমেডি করতে হয়। আমি মন্ত্র পেয়ে গেলাম মানে আমার সমস্ত কিছু হয়ে গেল, মন্ত্রের গুণাগুণও জানতে হয়, বিশেষ করে বীজ যোগ করা মন্ত্র। আর বীজ মন্ত্র বেশি দিন জপতে থাকলে সেই বীজ কিন্তু সক্রিয় হয়ে ওঠে, ঠিক আছে? যাই হোক, চলে আসি রিডিংয়ে। আগেই বলেছিলাম general collective reading, take what resonate to you, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। আরেকটা কথা যেটা বলিনি সেটা হচ্ছে দিনটা যদি কোনো বিশেষ কারণে গুরুত্বপূর্ণ হয় তোমার জীবনে, অবশ্যই কোনো শুভ কারণে যদি গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমার তরফ থেকে রইল তোমাদের জন্য অশেষ শুভেচ্ছা এবং তার সঙ্গে এই শুভক্ষণটা তোমাদের জীবনে বারংবার ফিরে আসুক এটাই আমি চাইবো, এবং তোমরা খুব ভালো থাকো। আচ্ছা চলো দেখো, কার্ড এসছে পসিবিলিটিস, মানে তোমার সামনে মাল্টিপল পসিবিলিটিস আছে, মাল্টিপল, ঠিক আছে? তোমার শুভ দিন বা শুভ সংখ্যা 2, 2 20, ঠিক আছে? কিন্তু কথাটা হচ্ছে তোমার সামনে পসিবিলিটিস প্রচুর আছে, তুমি দেখতে পাও পসিবিলিটিসগুলো, যে এটা পসিবিলিটি, এটা পসিবিলিটি, এটা পসিবিলিটি তুমি দেখতে পাও, কিন্তু না তুমি সিদ্ধান্ত গ্রহণ করতে পারো না যে কোন পসিবিলিটিটার দিকে আমি এগোবো। তো তোমাকে এখানে দেখছো তো ঈগল পাখি, এই কার্ডটা এর আগের দিনও এসেছিল, কিন্তু তার ব্যাখ্যাটা সেদিনের মতন ছিল যেরকম আসছিল। তো এই যে ঈগল পাখির চোখের মতো করে ঈগল পাখি যখন তাকায়, তাকিয়ে তখন কি দেখে? তার তীক্ষ্ণ দৃষ্টি থাকে তার শিকারের দিকে, রাইট? তাহলে পরে তোমার এই যে পসিবিলিটিগুলো যেগুলো তোমার সামনে আসছে, তোমাকে সেই দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে খুঁজে বের করতে হবে যে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ঠিক কোনটা হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? বা কোন পসিবিলিটিটাকে তুমি যদি গ্র্যাব করো তাহলে তুমি তোমার প্রতিভাকে সবার সামনে আনতে পারবে, তোমার প্রতিভার দিক থেকে সেটা সবচেয়ে ভালো হবে। সেটা কোন পসিবিলিটিটাকে গ্র্যাব করলে হবে সেটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি সেটা বুঝে কাজের দিকে এগোতে পারো তাহলে পরে তোমার কাজ, তোমার ওই সাবজেক্টটা এতটাই পরিপক্ক হয়ে উঠবে যে তোমাকে সেটা আবার নতুন করে তোমার একটা পরিচয়ের জন্ম দেবে, ঠিক আছে? তোমাকে অনেক বেশি ভাস্বর করে তুলবে, তোমাকে অনেক বেশি বিখ্যাত করে তুলবে, মানে তোমার নামকে সকলের কাছে পরিচিত করে তুলবে।
কিন্তু এই ক্ষেত্রেও তোমার যেটা দরকার সেটা হচ্ছে প্রচণ্ড পেশেন্সের দরকার, ঠিক আছে? ধৈর্যর দরকার। অনেকেই আমরা বলে থাকি কি ধৈর্যর জন্য মেডিটেশন করো। তো আমি যেটা বলবো এখানে যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ধৈর্যের জন্য এখানে মেডিটেশন না, এখানে ধৈর্যটা তোমার ধরতে হবে হচ্ছে প্রচণ্ডভাবে তোমাকে কনসেন্ট্রেট করতে হবে। কনসেন্ট্রেটটা কিসের প্রতি করতে হবে না, তোমাকে কনসেন্ট্রেশন রাখতে হবে তুমি যে দিকটা ধরে এগোচ্ছ সেই দিকটাতে এগোনোর পথে তুমি অবশ্যই দুটো তিনটে বাধা তো পাবেই, কিন্তু এই দুটো তিনটে বাধা তোমাকে ফেলিওর বানিয়ে দেওয়ার জন্য না, এটাও তোমায় মাথায় রাখতে হবে। বাধা পাবে বললাম, তার মানে আমি হাত পা ছেড়ে বসে থাকবো তো বাধা পাবোই, তাহলে আর করে কি হবে, না সেটা নয়। যে দুটো তিনটে বাধা পাবে সেই দুটো তিনটে বাধা অ্যাকচুয়ালি তোমাকে ক্লু দেবে কি করে তুমি একদম ফুল শার্পনেসের দিকে এগিয়ে যাবে। এখানে দেখো কার্ডটা খুব ভালো করে লক্ষ্য করে, এখানে কিছুটা দেখো ব্ল্যাক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে। দেখো ব্ল্যাকটা আস্তে আস্তে সরে যাচ্ছে, সরে গিয়ে পুরো সাদা হয়ে যাচ্ছে সবকটা। সাদা হচ্ছে জ্ঞানের প্রতীক, সাদা হচ্ছে পজিটিভিটির প্রতীক, এর আগেও বলেছি। ব্ল্যাক হচ্ছে নেগেটিভিটির প্রতীক, ব্ল্যাক হচ্ছে অন্ধকারের প্রতীক, ব্ল্যাক হচ্ছে আমাদের নলেজের অভাবের প্রতীক, ঠিক আছে? তো এগোতে গিয়ে যখন আমি আটকে গেলাম তখন আমি ওখানে থেমে যাব না, যেহেতু এটা ভীষণ কালারফুল কার্ড, দেখতে পেয়েছো? তো এই কালারফুল কার্ডে কোথাও এটা মেনশন হবেই না যে অবস্টাকেল আসলেও পরেও সেটা টিকে যাবে লাইফে বা তোমার লাইফটাকে থামিয়ে দেবে, কখনোই নয়। খুব ভালো করে দেখো, নিচে কালো আছে, তার উপরে কিন্তু সমস্ত রঙিন কালার আছে। হ্যাঁ, তো কালোটা যদি নেগেটিভিটি হয় তার উপর কিন্তু পজিটিভিটি এবং বিভিন্ন ধরনের পজিটিভিটির কালার কিন্তু রয়েছে। সুতরাং তুমি থেমে যাওয়ার তো নওই, যেগুলো আসবে, যে বাধাগুলো আসবে সেগুলোর থেকে তোমাকে শুধু ওই একদম ঈগলের মতন তীক্ষ্ণ দৃষ্টিতে ওটার প্রতি প্রচন্ডভাবে কনসেন্ট্রেট করে তোমাকে বুঝে নিতে হবে যে কোথায় সমস্যাটা ছিল। That's it. ঠিক আছে? তোমাকে বুঝতে হবে কোথায় সমস্যাটা ছিল এবং সমস্যাটা বুঝে নিয়ে তোমাকে এগোতে হবে। তাহলে পরে তোমার উন্নতি বলো, তোমার সাফল্য বলো, তোমার বিখ্যাত হওয়া বলো, এগুলো কিন্তু কেউ আটকাতে পারবে না। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, এখান থেকে যেখানে ফ্যামিলি প্ল্যানিং এর আমি একটা ইঙ্গিত পাচ্ছি, সেটা হচ্ছে যারা ফ্যামিলি প্ল্যানিং করছো তাদের ক্ষেত্রে শুভেচ্ছা, কারণ এটা আরেক দিক থেকে দেখতে গেলে একটা ফেমিনাইন এনার্জি কার্ড এবং এটা মাতৃত্ব অর্জনের কার্ড, ঠিক আছে? তো তোমাদেরকে many many congratulation in advance. Within 6 months you will get the positive result, যারা এটা কামনা করছে, এবং কেউ কেউ তো কামনা করছোই। আরেকটা জায়গা তোমাদের যাদের ভরসা বিশ্বাস উঠে গেছে নিজের ওপর থেকে, নিজের দক্ষতার ওপর থেকে, নিজের বলা যেতে পারে নিজের সম্পূর্ণ পার্সোনালিটির ওপর থেকে, তারা না নিজেকে ট্রাস্ট করো, তারা নিজেকে বিশ্বাস করতে শুরু করো। এই প্রথমেই বললাম পজিটিভিটি, পজিটিভিটি কিন্তু বিশ্বাসের আরেকটা দিক। তুমি যদি পজিটিভ না থাকো তুমি বিশ্বাস তো আনতেই পারবে না নিজের ওপর, ঠিক আছে? তো তুমি নতুন পসিবিলিটি খোঁজ করছো, তুমি নতুন পসিবিলিটিতে এগোবে, সেখানে তোমাকে কনসেন্ট্রেট করে ভেবে তোমাকে একটা দৃষ্টি রেখে এগিয়ে যেতে হবে। সেখানে যদি নিজের ওপর ট্রাস্টটাই না রাখো তাহলে কি করে হবে বন্ধু, তাই না? তোমাকে নিজের ওপর ট্রাস্ট রাখতে হবে এবং তুমি যদি সেগুলো করতে পারো তাহলে পরে কিন্তু তোমার উন্নতি কেউ আটকাতে পারবে না, তাহলে কিন্তু তোমার উন্নতি কেউ আটকাতে পারবে না। যেমন একটা কি বলবো, একটা ফুলের ওপর সমৃদ্ধ হয়ে ইনি বসে আছেন, ঠিক সেরকমই তোমারও অবস্থাটা হবে যে তুমি সম্পূর্ণ জিনিসটা তুমি গেইন করতে পারবে, ঠিক আছে? সম্পূর্ণ জিনিসটা তুমি তোমার মুঠোয় করতে পারবে, কিন্তু তোমাকে সত্য পথে থাকতে হবে, সত্যতার সঙ্গে চলতে হবে, যেটা তুমি করোই, আলাদা করে বলার কিছু নেই। তোমাকে সত্যতার সঙ্গে করতে হবে। তুমি যে পসিবিলিটিটা একটা ওয়েকে তুমি সিলেক্ট করবে, তোমাকে সেই ওয়েটাই ধরে থাকতে হবে এবং সেই ওয়েই তোমাকে এই চূড়ান্ত সাকসেসটা তোমার জীবনে এনে দেবে। তার আগে তোমার নিজের ওপর ট্রাস্ট করতে হবে, যে প্রসেসটাকে ধরেছো সেই প্রসেসের ওপর ট্রাস্ট করতে হবে, তাহলেই সেখান থেকে সেটা পরিপক্ক হয়ে উঠবে এবং তোমাকে সুন্দর একটা জায়গায় এনে দেবে, সুন্দর মুহূর্ত তোমাকে উপহার দেবে, ঠিক আছে? এটা তোমাকে করতেই হবে। আরেকটা দিক যেটা উঠে আসছিল সেটা হচ্ছে যারা ফ্যামিলি প্ল্যানিং করছো তারা কিন্তু অতিরিক্ত বার্ডেনটা না নিজেদের ঘাড়ে কিন্তু নেবে না। এখানে দুটো দিকের কিন্তু রিডিংটা হয়ে যাচ্ছে। একটা হচ্ছে যারা কাজের দিকের একটা পসিবিলিটি আসতে চলেছে, তাদের ক্ষেত্রে কিন্তু তারা সেই কাজের দিকটাকে কনসেন্ট্রেট করো, ওই একটা পসিবিলিটি নিয়ে এগো, যা হার্ডেল আসবে সেখান থেকে শিক্ষাটা নিয়ে ওটাকেই কাজে লাগাও, তুমি শার্পনেসটা পাবে এবং আলটিমেটলি তুমি শাইন করবে, you will shine, ঠিক আছে? আর আরেকটা যারা ফ্যামিলি প্ল্যানিং করছো বা ফ্যামিলির দিকের ইয়ে করছো, তাদের প্রথমে না নিজের ওপর থেকে বোঝাটা সরাতে হবে। হয়তো ডক্টরের কাছে অনেকেই এর মধ্যে শুনে ফেলেছো যে মেন্টাল পিসটা ভীষণ দরকার, মেন্টাল স্যাটিসফ্যাকশনটা ভীষণ দরকার, মানসিক চাপ কমাতে হবে, এরকম এরকম হয়তো শুনে ফেলেছো। তাদের বলছি, তোমাদের কিন্তু কার্ডও এটাই বলছে যে তোমাদের মানসিক চাপটা কমাতে হবে এবং সেটা করতে পারলেই না তোমাদের অনেক কিছু কমে যাবে। মানে ওই একটা কি জায়গা যেখান থেকে তোমরা যদি বেরিয়ে আসো তাহলে ফ্যামিলি প্ল্যানিং এর সাকসেস তো পাবেই এবং সেটা দিয়ে তোমরা সেলিব্রেশনও করতে পারবে। তো এদিকে একটু নজর দাও, ঠিক আছে? এদিকে একটু নজর দাও, আর কিন্তু দেরি করো না। করছি করবো এই কাজটা কিন্তু আর করো না। এটা দুজনের ক্ষেত্রেই বলছি, মানে দুটো গ্রুপের ক্ষেত্রেই বলছি। হ্যাঁ করছি করবো, এই কাজটা করে নি, এই দায়িত্বটা ঘাড়ে নিয়েছি এটা করে নি, এরকমও কোনো কিছু না। আর পসিবিলিটি, হ্যাঁ পসিবিলিটিটা পেয়েছি কিন্তু আচ্ছা করছি, এরকম কোনো কিছু না। It's the high time, তোমাদেরকে কিন্তু ঝাঁপাতেই হবে, না ঝাঁপালে কিন্তু হবে না, ঠিক আছে? এটা যদি তোমরা না করো তাহলে কিন্তু তোমরা যে কাজটার দিকে এগোচ্ছ সেটার উপর কিন্তু কন্ট্রোলটা রেখে উঠতে পারবে না, ঠিক আছে? তো সেটা তোমাদের করতে হবে। দেখে নি ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি মেসেজ আছে, দেখি। রিলেট যদি এর সাথে করে যায় তাহলে তো বোঝাই যাবে। কি রে বাবা, পালিয়ে গেলি কেন? আচ্ছা, জানি না কতটা পড়তে পারবে, আমি এটা বলে দিচ্ছি। The past is behind you now, so drop the fears and doubt. সেই একই জিনিস আসছে কিন্তু, তোমাকে ফিয়ারলেস হওয়ার কথাই বলা হচ্ছে, যেখানে এখানে বলা হয়েছিল না, এখানে ট্রাস্টের কার্ড এসেছিল, ঠিক আছে? তোমাকে বিশ্বাস করতে বলা হচ্ছিল, এখানেও তাই বলা হচ্ছে যে তোমার যা ভয় আছে, তোমার যা ডাউট আছে নিজের প্রতি, ঠিক আছে, যেটার জন্য তুমি আনকমফোর্টেবল ফিল করছো অ্যাট this মোমেন্টে, কিছুটা লিটল আনকমফোর্টেবল ফিল করছো, সেই জিনিসগুলোকে স্লাইটলি অ্যাংশিয়াস হয়ে রয়েছে over the what is coming next, কি আসতে চলেছে, কিভাবে কি হবে, এই বিষয় নিয়ে তোমরা অবশ্যই অ্যাংশিয়াস হয়ে রয়েছো। তো সেই জায়গাটাতে তোমাদেরকে কি করতে হবে না, প্রেজেন্ট মোমেন্টে দাঁড়াতে হবে, প্রেজেন্ট মোমেন্টে ভাবতে হবে, ভরসা রাখতে হবে, এই ফিয়ার ডাউটকে সরাতে হবে, ট্রাস্ট করতে হবে নিজের ওপর। Your recent prayers have been heard and you are currently being worked on. তুমি অলরেডি কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছো। তুমি এই যে পসিবিলিটিগুলো যেগুলো বেরিয়েছিল, এই পসিবিলিটির ওপর কোনো একটার ওপর কাজ করতে শুরু করে দিয়ে তুমি হতাশ হয়ে গেছো। এই কার্ড এটা ক্লিয়ার করলো। অবশ্যই এটা হচ্ছে, তুমি কাজটা শুরু করেছো, শুরু করে তারপরে তুমি হতাশ হয়ে যাচ্ছ। সেই জায়গায় তোমাকে নির্দেশ দেওয়া হচ্ছে যে তুমি যেটা প্রেয়ারটা করেছিলে সেই প্রেয়ারটা শোনা হয়েছে এবং সেটার উপর তুমি কারেন্টলি কাজ করছো, কিন্তু তুমি হতাশ হয়ে যাচ্ছ বা তুমি যন্ত্রণা পাচ্ছ বা তুমি ভয় পাচ্ছ, তোমার মনে সন্দেহ হচ্ছে। তো সেই জায়গাগুলোকে সরাতে বলছে, সরিয়ে তোমাকে কনসেন্ট্রেট করতে বলছে যা সমস্যা হয়েছে তার উপর। তুমি সেখানে অবশ্যই কোনো না কোনো রকম ওয়ে আউট পেয়ে যাবে। ওয়ে আউট পেয়ে ওই ওয়ে আউটের পথে এগো।
তোমার কাজ পরিপক্ক হবে এবং তুমি আলটিমেটলি শাইন করবে, ঠিক আছে? নিজের ডাউটকে সবার আগে সরাও। আর একটা মেসেজ নেব, কারণ এটা দুটো গ্রুপের রিডিং ছিল, দেখি আর একটা মেসেজ কি আসে। om namah shivaya, om namah shivaya, om namah shivaya, om namah shivaya। আরেকটা গ্রুপের জন্য এসছে, live your life to its fullest potential, let go of the need for approval from others. বোঝা বয়ে চলছো না, সবার বোঝা বয়ে চলছো, তারা কবে তোমাকে বোঝার থেকে মুক্তি দেবে, তারপরে তুমি তোমার নিজের দিকটা ভাববে, নিজের দিকে এগোবে। এখানে অলরেডি তোমাকে বলা হচ্ছে যে তুমি অন্যের কাছ থেকে অ্যাপ্রুভাল পাবে, তার উপর বেস করে তুমি তার পরবর্তী স্টেপটা এগোবে, তোমার নিজের এক্সপেকটেশনের দিকে নজর দেবে, সেটা বন্ধ করো। অন্যের কাছ থেকে এক্সপেক্ট করাটা বন্ধ করো, বন্ধ করে নিজের এক্সপেকটেশনের দিকে নিজে নজর দাও। No more selling yourself short. তোমাকে আর নিজেকে আর বিক্রি করো না। দেখো, অন্যের বোঝা বওয়া খুব ভালো কথা। অন্যের বোঝা বওয়া মানে কি একদিকে কর্তব্য পালন করা। হতে পারে তুমি কারো কর্তব্য পালন করছো, হতে পারে ইমোশনাল হয়ে তুমি কাউকে সাপোর্ট করতে গিয়ে তার বোঝা বহন করছো। তো সেটা কিন্তু তোমার একার দায়িত্বের মধ্যে পড়ে না। কর্তব্য অবশ্যই থাকে, অন্যের পাশে দাঁড়ানো অবশ্যই ভালো জিনিস, কিন্তু সেটা করতে গিয়ে নিজেকে মেরে ফেলাটা কখনোই ভালো জিনিস না। শুনতে কথাটা খারাপ লাগবে, দিদি কিভাবে কথা বলছেন? হ্যাঁ বলছি, আমি ওই কাঠখোট্টা টাইপেরই কথা বলি, আমি সেটাই বলছি। নিজেকে কোনোদিনই না মেরে ফেলাটা সঠিক কাজ নয়, ওটাকে বলে চরমতম মূর্খামি। কারণ তোমার ভেতরেও না ঈশ্বর বাস করছে। আমি সমস্ত যোদ্ধার মধ্যে থাকা ঈশ্বরকে আমি প্রণাম জানাই, কিন্তু তুমি নিজের মধ্যে থাকা ঈশ্বরকে তো মেরে ফেলতে পারো না। সেই ঈশ্বরের মহানুভবতা দেখিয়ে নিজেকে তুমি মেরে ফেলতে পারো না, সবার আগে সবচেয়ে বড় কথা। তো সেটা করাটা বোকামি, সেটা করাটা মূর্খামি। Keep moving forward, you have got this. তুমি এই সমস্ত বোঝা, এই সমস্ত কিছু ছেড়ে ফরওয়ার্ডে মুভ করো, ঠিক আছে? তুমি তোমার আকাঙ্ক্ষিত জিনিস পাবে। নিজের আকাঙ্ক্ষিত জিনিসের দিকে মনোযোগ দাও। ভালো থেকো, পরের দিন অন্য আরেকটা রিডিং নিয়ে ফিরে আসবো। Thank you.